আরে ভাই আমি নিজে তো সাক্ষী আপনি তো ছেলে যাননি আমি তো গেছি তিনটা বছর আমার যত ঘুমের বড়ি লেগেছে আমার তেত্রিশ বছর বয়সও লাগেনি তিরিশ বছর বয়সে আমি ছেলে গেলাম

এদিকে তাকান ওর হালকা তার কাটা আছে থাক ও তার ঠিক হয়ে গেলে আবার ঠিক হয়ে যাবে আমার ভাইরা এই যে আয়াত থেকে কথা শোনালাম আয়াত গুলো শুধু শোনা না এটা প্র্যাকটিক্যাল লাইফে আমরা নিজেরা দেখেছি সত্যি যারা আল্লাহকে রব বলে টিকে থাকতে পারবো এ মানুষগুলোর কাছে মাস্ক দিয়ে ফেরেস্তা আসবে আল্লাহর কথা মিথ্যা হতে পারে কোন কারণে তার দুই ঘন্টা ঘুম আসলো আপনি আপনি বলেন পারবেন আমার তো বাইরের কোনো চিন্তা ছিল না আমার আমার মা বাবা শ্বশুর শাশুড়ি যদি আমি না থাকি ওর কোনো অসুবিধা নেই একটাই মাত্র কারণে আমার ঘুম আসতো না টেনশন না নষ্ট করে দিতে পারি হ্যাঁ আমি শেষ করে দিলাম জান

সালে সবাবের এই মাহফিলে আমরা কোরআন থেকে কথা বলছিলাম নাকি বানানো কথা বলছি এই জন্য ইমানের স্বাদ পাওয়ার জন্য আল্লাহকে রব বলে আপনাকে টিকে থাকা লাগবে তাহলে আপনি স্বাদ পাবেন আমরা অবশ্যই আল্লাহকে রব মানি এবং আমরা টিকে থাকার মতো পরিবেশ সামনে তৈরি করতে চাই এমন পরিবেশ তৈরি করব যেখানে আল্লাহকে আল্লাহ বলার পরে রব বলার পর টিকে থাকা যায় এইটার জন্য কোরআনে কারিমকে বিজয় করা লাগবে মান করাল কোরআনা ফাস্তা জাহারা হল যে ব্যক্তি কোরআন পড়ে আর কোরআনকে এজাহার করার চেষ্টা করে এখানে এজাহার মানে বিজয় করা এজাহার মানে কি দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আলেম ওলামা পীর মাশায়েক আমরা যারা আছি সবাই এই দেশে যদি এক বাক্যে এই কথার উপরে আসি যে আমরা কোরআনে কারিম বিজয় দেখতে চাই ফাহাল্লাহ হালালাহু ওয়া হাররামা হারামাহু তাহলে হালাল কে হালাল হারাম কে হারাম জেনে আপনি ছেড়ে দিতে পারবেন কোরআন এই 52 বছরে বাংলাদেশে বিজয়ী নেই এই কারণে আমরা হালাল কে হালাল জেনেও মানতে পারি না হারাম কে হারাম জেনেও ছেড়ে দিতে পারি এরকম জায়গা বাংলাদেশে ছিল না আপনি জানেন এটা হালাল আপনি মানতে পারবেন না জানেন এটা হারাম তাও ছেড়ে দিতে পারবেন আপনি বাধ্য হবেন করতে কিন্তু কোরআন যেখানে বিজয় থাকে সেখানে হালাল হালাল জানার পরে আপনি মেনে নিতে বাধ্য হবেন হারাম কে হারাম জানার পরে আপনি মেনে নিতে বাধ্য হবেন এই জন্যই তো আমির জামাত ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছেন যদি কোরআন এই দেশে বিজয় থাকে সর্বপ্রথম আমরা ওই দিন এই দেশ থেকে সাদা বাজি বিদায় করব আমরা এটা জানছি যে নিষিদ্ধ তারপরও আমরা বন্ধ করতে পারছি আজকে ও ব্রাহ্মণবাড়িয়ায় দড়সনা হতো সাদাবাজি করতেছি এটা পাশের জেলা এই আসরের পরে ঘটনা 10 জনা হতো দুই পক্ষে এরা বলছে আমরা নেব ওরা বলছে আমরা নেব দুই জনেই এক দল কিন্তু গ্রুপিং এই জন্য আমির জামাতের প্রথম ঘোষণায় এইটা যদি কোরআন এই দেশে বিজয় হয়ে যায় সর্বপ্রথম যে আইনটা পাস হবে বাংলাদেশে সাদাবাজি ঝাড়িয়ে বিদায় করা হবে আদাবাসি আপনি ভিক্ষা করতে পারেন না ফকিরের কাছেও সাদাবাজি করছে এখানে আমাদের মেন টার্গেট হওয়া লাগবে এইটা যে কোরান আমরা বিজয় করে দেখাতে চাই আদ খোলা হুল লা হুল তাহলে আপনি মনে করবেন জান্নাতে আপনি চইলে গেছেন না সাবেন এত খোলা এটা মাসি এত খোলা ইদু খেল একটা মাসির শেখা অতীতের শব্দ নবী বর্তমান ভবিষ্যৎ দিলেন না কেন তার মানে সত্যি যদি কোরআন বিজয় হয়ে যায় আর হালালকে হালাল হারামকে হারাম জেনে যদি আপনি মানতে পারেন আপনি মনে করবেন যে মিনি জান্নাতে আছেন ওইরকম পরিবেশ আমাদের দরকার না আমরা আজকে রব বলে টিকে থাকতে পারি না কারণ সে পরিবেশই তো আমাদের নেই স্টিম রোলার চালায় আমাদের উপরে দুই নম্বরে আমরা ইসলামকে দিন হিসাবে জীবন ব্যবস্থা হিসাবে এখনো মানতে পারি না তিন নাম্বারে বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহকে এখনো সব জায়গায় আমরা সেট করতে পারি না আদর্শ আমরা ইমানের স্বাদ এই কারণে অনেকে পাই না যারা এগুলো করে তাদেরকে আপনি ইমানের স্বাদ পেতে দেখবেন তারা ইমানের স্বাদ পেয়েছে এই জন্য জীবন পর্যন্ত তাদের কাছে তুচ্ছ মনে হয় আল্লাহ আমাদেরকে হাদিসটার উপরে আমল করার তৌফিক দিন নবীর আপন চাষা হজরতে আব্বাস রাদি আল্লাহ তালহ এ হাদিসের বর্ণনাকারী মুসলিম শরীফে আসিয়া আমরা কোরআনে কারীম থেকে যে আয়াতটা তেলাওয়াত করেছিলাম তাফসীর আকারে কিছু কথা বলতে চাচ্ছি এত রাতে যদিও বলা ঠিক না নাকি শেষ করে দেব কোরআনে কারিমের যে আয়াত পড়লাম মনে আছে আপনাদের সূরা ফাতাহ কোন সূরা ফাতাহ মানে বিজয় সামনে একটা বিজয় দেখতে পাচ্ছি এই কারণে আয়াতটা পড়লাম ২৯ টা আয়াত আছে আমরা ১৮ নম্বর আয়াতটা পড়েছি আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি শিক্ষা দিতে যাই এটা কিন্তু নিয়ে যাওয়া লাগবে খালি শোনা না কি নিয়ে যাবেন না লাবাদা রদি আল্লাহ अनिल মুমিনিনা ইদা ইবাইউনাকা তাহাতা সাজরতি ফাআলিমা মাফি ক্বুলুবিহিম রাব্বুল আলামিন বলেন অবশ্যই আমি আল্লাহ রাজি হয়ে গেছি এটাও মাঝি হয়ে গেছে আল্লাহ রাজি এর আগে আল্লাহ লাকত দিয়েছেন লাম এবং কদ দুইটা তাকিদ অবশ্যই আমি আল্লাহ রাজি হয়ে গেছি আনিল মুখ মেনি নাই মমিনদের ওপরে কোন মমিন চোদ্দশো মানুষ নিয়ে নবীজি হস্ করতে এসেছিলেন হোদাই বিয়া নামক একটা জায়গায় নবীজিকে বাধা দেওয়া হইল যে দেব না হজরত ওসমানকে পাঠিয়েছিলেন সমঝোতা করার জন্য তারা ওসমানকে ধরার পরে আটক করে ঘোষণা দিয়েছে কতিলা ওসমান ওসমানকে হত্যা করা হয়েছে বিশ্বনবী এর সংবাদ শোনার পরে সাহাবিদেরকে বললেন আমার হাতের উপরে হাত লাগাও তেরোশো নিরানব্বই জন হাত দিয়েছে নবীজি বাম হাতটা উপরে দিয়ে বললেন এটা ওসমানের হাত কারণ আজকে যারা আমার কাছে বায়াত নেবে সবার উপরে আল্লাহ রাজি হয়ে গেছে এদিকে তাকান হাজরত ওসমান কে ওরা শুধু মেরে ফেলেছে এই কথা বলেছে মেরে ফেলে না এখনো নবীজি এত নরম দিলের মানুষ রাহমাত তিনি বললেন সাবিরা ওরা একটা নিরাপরাধ মানুষকে আমি পাঠালাম সমঝোতার জন্য ওরা মেরে ফেলেছে আমরা উসমান হত্যার প্রতিশোধ না নিয়ে মদিনায় ফেরত যাব না কে কে আজকে উসমান হত্যার প্রতিশোধ নিতে চাও আমার হাতে হাত দাও তেরোশো নিরানব্বই জন দিয়েছিলেন নবীজি বাম হাতটা উপরে দিয়ে চোদ্দ পুজিয়ে দিলেন যে এখানে নেই আজকের এই বায়াতের উপরে যেহেতু আল্লাহ রাজি হয়ে গেছেন এই জন্য আমার বাম হাতটা উপরে দিলাম এটা উসমানের হাত ওরা এই উসমানকে ছেড়ে দিয়েছে এ আয়াত থেকে শিক্ষা হচ্ছে এটা আজ কত মানুষ বিনা কারণে নিরাপরাধ মানুষকে সাড়ে পনেরো বছরের জালেমরা বিদায় করে দিল এখনো পর্যন্ত জানা বেটি আমার সারুল ইসলাম পনেরো সতেরো বছর সেল খাটতেছে বিনা কারণে আব্দুল সালাম পিন্টু সাহেব যদি সতেরো বছর পরে ছাড়া পায় যারা বাবর সাহেব যদি সতেরো বছর পরে ছাড়া পায় মামুন যদি বছর পরে ছাড়া পায় ওই বিচার ব্যবস্থা এখানে আমরাও ইসলামকে মুক্তি দেওয়া হোক একটা বিনা অপরাধে মানুষকে আপনি কতদিন রাখবেন মাত্র চোদ্দশো মানুষ যদি জীবন দেওয়ার জন্য সিদ্ধান্ত নিলে কাফেরদের অন্তরে ভয় সৃষ্টি হয় 18 কোটি মানুষ যদি আজকে আয়াত থেকে শিক্ষা নিয়ে যে না আমরা নিরপরাধ কোনো মানুষকে জেলে দেখতে চাই না মুক্ত জীবনে চাই কাফের রায়ম নিতে ভয় এতদিন ছেড়ে দিত। আমাদের উপরে যে আল্লাহ রাজি হবে কিভাবে হবে এই আয়াতের প্রথম শব্দই তো এটা ইদিও বাইউনাকা তাহতা সাজারা গাছের নিচে যারা আপনার হাতে হাত দিয়ে এই শপথ বাক্য পাঠ করছে যে নিরপরাধ মানুষের হত্যার প্রতিশোধ না নিয়ে বাড়ি যাব না বাংলাদেশে যদি এই চিত্র আমরা দেখতে পেতাম এক লাখ দশ হাজারের ওপরে মানুষ বিনা কারণে অনেকে খাটে মানুষকে একটু মাঝে মাঝে শক্ত হয়েছিল দেখেন অনেকে ছাড়া পেয়ে গেছে বছর অসুস্থ আমরাও চাই আল্লাহর এই বান্দাকে মুক্তি দেওয়া হোক অন্তত শেষ বয়সটাই পরিবারের সাথে কাটাক কথা বলে না কেন আর আমি যতটুকু দেখি আসলাম সহত্তর পঁচাত্তর বছরের পরে জেলে রাখা আর ঠিক না কারণ ওখানে যে অবস্থা নিজে নিজে টয়লেটে যেতে পারে না নিজে গোসল করতে পারে না ওখানে তো কেউ কারণ না প্রত্যেকের আলাদা আলাদা যেন শেষ বয়সে এসে ও প্যারালাইজ হয়ে পড়ে আছে কি করবে সে আর এই শেষ বয়সে এসে যাই হোক তার মনে হয় মাফ করে ছেড়ে দেওয়া দরকার আর নিরাপরাধ কত মানুষ বিনা কারণে বছরের পর বছর ছেলে পড়ে আছে ঠনক মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে এভাবে আপনি রেখে দিয়েছেন বিচার ব্যবস্থা নিজে বানালেন বিচার পথে আপনাদের নিজে পিপি আপনাদের নিজের প্রসিকিউটর আপনাদের নিজের মামলার আয়ু আপনাদের যে সাক্ষী সব আপনাদের রায় দেবেন সব আপনি নিজে সেই জায়গায় একটা মানুষকে সতেরো বছর রেখে দেওয়ার কোনো মানে হয় হয় এই জন্যে কারণ আমরা সারা ফাতহার এ শিক্ষা যদি সাহাবিদের মতো নিতে পারতাম এই দেশে কোনো মানুষ বিনা কারণে আর আটক থাকতো না জালেমরা এমনি ভয়তে ছেড়ে দিতে ওরা যেই শুনেছে নবীজি শপথ বাক্য পাঠ করাচ্ছে চোদ্দ নিয়ে ও এমনি উসমানকে ছেড়ে দিয়েছে আমরা যদি ওইটা দেখতে পেতাম আল্লাহপরের পরের দুইটা শব্দ দিয়েছেন আমি আল্লাহ তো তাদের কলবের খবরটা জানতাম ওরা যা করছে লোক দেখানোর জন্য না মন থেকে করছে ফাংসালা সাকিনা তা আলাইহিম তাদের উপর আমার আল্লাহর প্রশান্তি নাজিল করেছিলেন আল্লাহ এবং সুপ্রসন্ন এবং নিকটবর্তী একটা বিজয় আল্লাহ তাদেরকে দিয়েছিলেন আমরাও যদি সত্যি ইসলামের বিজয় চাই দল মত এখন দেখা যাবে না অন্যায় যেখানে প্রতিবাদ করা লাগবে সেখানে আপনি যেই জায়গায় আছেন ওখান থেকে দরবারে আছেন দরবার থেকে অন্যায় দেখলে আপনাকে ছাপিয়ে পড়া লাগবে তাহলে সামনে আপনি একটা প্রশান্তি পাবেন ফাংসালা সাকিনাতা আলাইহিম দুই নাম্বার একটা সুনিশ্চিত বিজয় আপনি দেখতে পাবেন আপনি সারা জীবন গদিতে বসে আছেন ইসলামের বিজয় যদি দেখে যেতে না পারেন কি করবেন গদিতে বসে থেকে এই জন্য আমরা চাই যে যেখানে আসি এ দেশে যেন সামনে কোন অন্যায় না হয় এই সাদাবাজি মাস্ট বি বন্ধ করাই যায় যদি আমরা এক হতে পারি কিসের চাঁদাবাজি আপনি কি টাকা আমার কাছে পান যে চাঁদা দেওয়া লাগবে আপনিও যা আমিও তাই কথা বলুন না কেন একটু শক্ত হয় প্রত্যেকের জায়গা থেকে কোন সাদা বাজ এই দেশে জায়গা পাবে না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের উপরে সাকিনা নাজিল করবেন আর সামনে যে সুনিশ্চিত বিজয় মাস্ট বি এটা আসবে আমি দেখতে পাচ্ছি আগস্টের পাঁচ তারিখের আগের খবর নিন মাত্র একশো জনের পনেরো জন মানুষ চাইতো এ দেশে করানের বিধান কায়েম হোক এই সাড়ে চার মাসের ব্যবধানে এখন একশো জনের আটান্ন জন মানুষ চাচ্ছে দেশে কোরআন কায়ে শুধুমাত্র মুসলমান অনেক হিন্দু পর্যন্ত এই যে গোবিন্দ জামাত ডাক্তার শফিকুর রহমান গিয়েছিলেন একজন হিন্দু পুরোহিত ঠাকুর আসে সবচেয়ে নিরাপদে থাকতে পারবো হিন্দু বুঝতেছে আপনি বোঝেন না মানে আল্লাহ আমাদেরকে চর্ম চোখে যেন এটা দেখে মরার তাওফিক দেয় যে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আল্লাহর এই কোরআন দিয়ে চলছে তারা কারা এটা চান দেখে আলহামদুলিল্লাহ